জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, নবম খণ্ড। Jibon Gathoner Ingit'(জীবন গঠনের জন্য দৃঢ় সংকল্প হও। চরিত্র বল লাভ করিতে হইবে, মনোবল লাভ করিতে হইবে, বাহুবল লাভ করিতে হইবে। আত্মরক্ষা ও আত্মত্রাণের জন্য যত প্রকার সদ্গুণ উপার্জন প্রয়োজনীয় সবই একান্ত নিষ্ঠা ও অসীম আত্মবিশ্বাস সহকারে আয়ত্ত করিতে হইবে। সংযমী হও, ব্রহ্মচর্যপরায়ণ হও, সদাচারী হও। সদ্গ্রন্থ, সৎচিন্তা ও সৎসঙ্গের বলে নিজের যাবতীয় দুর্বলতা বিদূরিত করো, পাপ বুদ্ধি প্রশমিত করো, পুণ্যের পবিত্র জ্যোতিতে জীবন আকাশ উদ্ভাসিত করিয়া লও। জগতে মানুষ বলিয়া পরিচয় দিবার যোগ্যতা সঞ্চয় করো। প্রত্যহ উপাসনা করিবে, প্রত্যহ ব্যায়াম করিবে, প্রত্যহ নিজের চরিত্রের দোষগুণ বিশ্লেষণ করিবে, প্রত্যহ নিজেকে পূর্বদিনের অপেক্ষা শুদ্ধতর, পবিত্রতর, উন্নততর করিবার জন্য প্রয়াসী থাকিবে। প্রত্যহ কোনো না কোনো পরোপকার সাধন করিয়া নিষ্কাম কর্মযোগের অনুশীলনে চেষ্টিত থাকিবে। Hariomm.